শুরু করছি প্রীতম রিমিক্সের নতুন বছরের নতুন আপডেট সাউন্ড চেক। চলুন ভোকালটা চেক করে নিই।
যাবি যেদিন শ্মশান ঘাটি বাঁশের দোলায় চড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটি বাঁশের দোলায় চড়ে।
এবার টিউটারটা চেক করে নিই। এবার আপনাদের নতুন বছরে আগুন রূপে তাণ্ডব দেখানো সেই সাউন্ড চেক চলুন শুরু করা যাক।
T Music Pro presents ভেড়ির বাজার থেকে।
আমার সাথে কি দেখে লড়তে এলি? আরে পারবি না রে, পারবি না, পালিয়ে যা, বাড়ি পালিয়ে যা, নইলে থাকবে না জামা কাপড় কিচ্ছু থাকবে না।
अरे मालिक, वो थोड़ा सा गलती हो गई।
বাবু, তুই প্রীতম রিমিক্সের নাম শুনেছ? আরে হ্যাঁ বাবু, হ্যাঁ, ঠিক ধরেছ, এটা প্রীতম রিমিক্সের জলওয়া, প্রীতম রিমিক্স গোপীনাথপুরের।
T Music Pro presents ভেড়ির বাজার থেকে।
খটি বেঁকিয়ে দিবে।
মনে ছিল তো একটা কানা বেগুন, এ তো দেখছি কানা লাউ।
এই কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ, একটি মাসের দুটি পক্ষ, আমার অধীন প্রথম পক্ষ, সুখের সীমা নাই। কখন বধূর দেখা পাই, রাত্রি দুপুর রাত্রি দুপুর করে তাই।
T Music Pro presents ভেড়ির বাজার থেকে।
ওই প্রথমে ফাইটিং, তারপর শেষে দিলকে আন্দার চন্দননগরের লাইটিং।
D J Pritam remix Gopinathpur से। সবার।